দুইজন মুসাফির বন্ধু দুর্গম পাহাড়িয়া পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দুর্ঘটনাবশত পাহাড়ের মধ্যে থাকা বড় একটি খাদের মধ্যে পড়ে গেল। সেই খাদ থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। সে কি বিশাল বড় খাদ, এর কোনো কুল কিনারা তারা দুই বন্ধু মিলে পাচ্ছে না। এদিকে দিন শেষ হয়ে সন্ধ্যা নেমে আসলো, চারদিকে ঘুটঘুটে অন্ধকার হতে শুরু করলো, আর তারা দুজনেই প্রচন্ড শীত অনুভব করতে লাগলো। তখন দুই বন্ধু মিলে পরামর্শ করলেন, একজন খাদের এই দিকে যাবে আর একজন ওই দিকে যাবে। তারা দুইজনে যত লাকড়ি পাবে সব লাকড়িগুলো এনে আগুন ধরাবে, যাতে করে শীতের কবল থেকে তারা রক্ষা পায়। সিদ্ধান্ত অনুযায়ী দুইজনে লাকড়ি খোঁজা আরম্ভ করল। একজন অনেকগুলো লাকড়ি সংগ্রহ করে আগের জায়গায় ফিরে এসে আগুন ধরিয়ে বিশ্রাম নিতে থাকলো। এইভাবে চলে গেল অনেক সময়, কিন্তু এত সময় চলে যাওয়ার পরেও তার অন্য আরেক বন্ধুটা এখনো লাকড়ি নিয়ে ফিরে আসলো না। তখন সেই লোকটি ভাবতে লাগলো, হায় হায়, আমার বন্ধুকে কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেললো নাকি? সে কোথায় গেল, তাকে তো খুঁজে পাচ্ছি না। এই ভেবে একটু সামনে গিয়েই সে দেখতে পেল আশ্চর্য এক কাহিনী। তার সেই বন্ধু লাকড়ি সংগ্রহ করে সেই লাকড়িগুলো দিয়ে একটি সিঁড়ি তৈরি করে সেই সিঁড়ি বেয়ে পাহাড়ের খাত থেকে বের হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, লাকড়ি তো দুইজনেই সংগ্রহ করেছিল, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই ছিল, একজন তার চিন্তাকে নির্দিষ্ট একটি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছিল, আর একজন তার চিন্তাকে উন্মুক্ত করেছিল। ঠিক একইভাবে আপনি সহ এই দুনিয়ার সমস্ত মানুষেরা একদিনে মোট 24 ঘন্টাই সময় পায়। আসল কথা হলো, এই 24 ঘন্টা সময় আপনি কিভাবে ব্যয় করবেন তার উপরে নির্ভর করবে আপনার ভবিষ্যৎ।